মানুষ আল্লাহর প্রতি অনেক অভিমান করে বলে যে আল্লাহ, তুমি আমার কোনো কথা শোনো না, তোমার কাছে আমি যাই চাই তুমি আমাকে দাও না। আমার আল্লাহর প্রতি কোনো অভিমান নাই। আমি আল্লাহকে একবার খুব আশার সাথে বলছিলাম যে আল্লাহ, আমি খুব ক্ষুদ্র একটা মানুষ, তুমি আমাকে একবার তোমার ঘরটারে দেখায়ো। আজকে আমি কাবায়।
হে নবী, আমার কোনো বান্দা যখন তোমাকে আমার ব্যাপারে জিজ্ঞেস করে, তাকে তুমি বলে দিও, আমি তার একান্ত কাছেই আছি। আমি আহ্বানকারীর ডাকে সাড়া দিই যখন সে আমাকে ডাকে।
The beautiful part of life is every single person you see here, প্রত্যেকটা মানুষ যারা আপনি এখানে দেখতেছেন, তাদের সবার এই কামনা ছিল যে আল্লাহ তাদের এই দোয়া কবুল করবে যে তারা এখানে একদিন আসতে পারবে। And every single person that you see here, their hope has been fulfilled. তাদের দোয়া কবুল করা হয়েছে। And with the sheer example, hope is a beautiful thing, because if I, a sinner, could come in Makkah, your dreams could come true as well. And hope is a beautiful thing a human could possess.